এদিকে এদিকে।
গাইবান্ধার সাঘাটা উপজেলার ঘুড়িদহ ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল উৎসবমুখর পরিবেশে গত একত্রিশে আগস্ট অনুষ্ঠিত হয়েছে। সাঘাটা ডিগ্রি কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত সম্মেলন ও কাউন্সিলের প্রথম অধিবেশন শেষে সভাপতি পদে স্বপন শেখ, সাধারণ সম্পাদক পদে আনিসুর রহমান আনিস ও সাংগঠনিক সম্পাদক সিরাজুল ইসলাম বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। প্রথম অধিবেশনে মোহাম্মদ স্বপন শেখের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাইবান্ধা জেলা বিএনপির সহসভাপতি ও সাঘাটা ফুলছড়ি বিএনপির সাবেক নমিনি ফারুক আলম সরকার। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাঘাটা উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঈন প্রধান লাবু, অধ্যক্ষ আসাদুল কবির রাঙ্গা, বোনারপাড়া ইউনিয়নের নবনির্বাচিত সভাপতি জসিউল করিম পলাশ, উপজেলা যুবদলের আহ্বায়ক আহমেদ কবির শাহিন প্রমুখ। এ সময় উপজেলা বিএনপির সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।